বাংলাদেশ সরকারের কাছে আমরা আরও উদাত্ত আহ্বান জানাতে চাই যে পাশের দাদা বাবুরা নাকি আবেদন করেছে যে ডঃ জাকির নায়েক বাংলাদেশে আসলে তাকে গ্রেফতার করে তাদের হাতে তুলে দিতে হবে। তো আমরা আবেদন জানাবো যে ডঃ জাকির নায়েককে রাষ্ট্রীয় মেহমান হিসেবে বাংলাদেশে নিয়ে আসতে হবে। এবং আলহামদুলিল্লাহ রাজশাহী হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশে আল্লামা ইবতিসাম ইলাহি জহিরের আশায় বিভিন্ন উদ্ভট মিথ্যা নিউজ তারা প্রোপাগান্ডা প্রচার করতেছে। আমরা আহলে হাদিসরা আমি মনে করি যে বাংলাদেশের সবচেয়ে নিরীহ দাওয়াতি কাজ করে হচ্ছে আহলে হাদিস এবং সালাফিরা। মানুষ অভিযোগ করে যে আহলে হাদিসরা নাকি রাজনীতি করে না, কেন রাজনীতি করে না সেটা নিয়ে অভিযোগ করে, অথচ সামান্য একজন আহলে হাদিস আলেম বাংলাদেশে এসে বক্তব্য দিচ্ছে, সেটা নিয়েই কী রকমের তোলপাড় চলতেছে তা ভাষায় প্রকাশ করার নয়। তাহলে আহলে হাদিসদের দাওয়াতের মধ্যেই রাজনীতি লুকিয়ে আছে।
এক মিনিট, আমাদের যে প্রধান অতিথি আছেন তো, ওনার মাধ্যমে কিন্তু এই প্রোগ্রামটা হচ্ছে।
জি
দুই মিনিট আপনি একটু বলবেন, দুই মিনিট, দুই মিনিট উনি বলবেন।
আচ্ছা, আপনারা, আমিও যদিও বক্তব্য দ্রুত শেষ করে দিব, আপনারা এক কাজ করেন ভাইজান, আমার বক্তব্য আমি দ্রুত শেষ করব, আপনারা শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে নিয়ে আসেন, তাহলে উনি আর ফাঁকে কথা বলতে পারবে, দেরি হবে না। জি, তো আল্লামা ইবতিসাম ইলাহি আল্লামা ইবতিসাম ইলাহি জহির হাফিজাহুল্লাহ যে বিষয়ে বক্তব্য দিচ্ছিলেন সেই বিষয়টি ছিল ঈমান এবং ইলম। ঈমান বিল গায়েব, অদৃশ্যের উপর বিশ্বাস, আর ইলম আল্লাহ সুবহানাহু তাআলা এবং তার রাসূলের পক্ষ থেকে আসা ইলম বা জ্ঞান। আমিও গত কয়েকদিন যাবৎ ঈমানের উপর বক্তব্য দিয়েছি, ঈমান বিল গায়েব। ঈমান বিল গায়েব হচ্ছে মুসলমানদের সবচেয়ে বড় সম্পদ, আর ঈমান বিল গায়েব না থাকলে মুসলমানেরা সবচেয়ে দুর্বল। কয়েকটা উদাহরণ দিই আপনাদের সহজভাবে বোঝার জন্য। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের তুলনায় দুনিয়াবি শক্তিতে সবচেয়ে দুর্বল ছিলেন। আজকের গাজার মানুষও ইসরায়েলের কাছে অত দুর্বল নয়, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের কাছে যত দুর্বল ছিলেন দুনিয়াবিভাবে। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি দুনিয়াবি বিজয়ের চিন্তা করতেন দুনিয়াবি ভাবে, দুনিয়াবি পদ্ধতিতে, তাহলে তিনি কখনোই বিজয় অর্জন করতে পারতেন না।